নমস্কার সকলকে, সকলকে জানাই শুভ দুপুর। তো আজকে দুপুরে কে কি রান্না করলে অবশ্যই কমেন্টে জানিও। তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি রান্না করলাম। আজকে আমি রান্না করেছি কাতলা মাছের তেল, ডিম আর বেগুন দিয়ে একটু ঝাল ঝাল মতো করেছি। আর এখানে রয়েছে সব রকমের সবজি আর মাছের মোড়ো দিয়ে একটা চচ্চড়ি মতো। এর মধ্যে একটু পাকা সিমের বীজও দিয়ে দিয়েছি। আর করেছি আলু, রুই মাছ আর কলাই ডালের বড়ি দিয়ে হালকা হালকা একটু ঝোল। আর করে নিয়েছি ধনে পাতা বাটা, এটাকে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে চাটনি বানিয়ে নিয়েছি। ধনে পাতার চাটনি দিয়ে ভাত খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, যারা যারা খেয়েছো তারা অবশ্যই জানো। তো এখানে আমি ভাত বেড়ে নিয়েছি, ভাতটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। ভাতটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলে দেখতে ভালোও লাগে এবং খেতে গিয়েও বেশ ভালো লাগে। আর আমি প্রত্যেক দিন কাউকে খেতে দিলেও সাজিয়ে গুছিয়ে দিই, আর নিজে খেলেও সাজিয়ে গুছিয়েই খাই। তো যাই হোক, ভাত বেড়ে নিয়েছি, এবার তো খেতে হবে। তো সবার প্রথমে আমি টেস্ট করে দেখছি কাতলা মাছের তেল, ডিম আর বেগুন দিয়ে যে ভাজিটা করেছি সেটা দিয়ে ভাত মেখে আমি এখানে খেয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে আমার তো মাছের তেলটা ভীষণই ভালো লাগে, আর কাতলা মাছের তেলটা একটু বেশি ভালো লাগে। তো রান্নাটা মোটামুটি ভালোই হয়েছিল। আর এদিকে চচ্চড়িটা, এর মধ্যে সব রকমের সবজি আছে, গাজর, বিট, পাকা শিমের বীজ, পাকা শিম, আরও অনেক ধরনের সবজি আছে, কলাই ডালের বড়ি আছে, আর আছে কাতলা মাছের মোড়ো। সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর সব রকম সবজি খাওয়া ভালো, আর সব রকম সবজি প্রত্যেক দিনের থালিতে আমার থাকেই। তো এখানে সবজি দিয়েও ভাত খেয়ে নিলাম, তারপরে খেয়ে নিলাম মাছের ঝোলটা। মোটামুটি রান্নাবান্না বেশ ভালোই লাগলো। আর মাছটা সবথেকে বেশি পছন্দ হলো, কারণ এর মধ্যে দিয়েছি কলাই ডালের বড়ি, আর কলাই ডালের বড়ি তো আমার ভীষণ পছন্দের। তো মাছের এখানে পেটি নিয়ে নিয়েছি, আর মাছটা রান্না করেছিলাম একটু টমেটো, একটু কালো জিরে ফোড়ন আর ধনে পাতা দিয়ে, আর সামান্য আদা বাটা, সামান্য জিরে বাটা, আর অন্য কোনো রকম মশলা আমি এখানে অ্যাড করিনি। আর কালারের জন্য কিচ্ছু দিইনি, শুধুমাত্র টমেটোরই কালার। আর মাছটা দেখো কতটা ফ্রেশ, একদম সুন্দর আছে। তো মাছটা একদম লোকাল মাছ, এখানের বিলের মাছ, আমরা যে দোকান থেকে নিই সেখান থেকে আমরা লোকাল মাছই নিই। তো যাই হোক, মাছটাও বেশ মোটামুটি ভালোই লাগলো খেতে। এবারে শেষ পাতে নিয়ে নিয়েছি একটু ধনে পাতার চাটনি, যেটা আমি কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। এটাকে প্রথমে বেটে নিয়েছি, তারপরে কড়াই একটু সর্ষের তেল, একটু লবণ আর কালো জিরে ফোড়ন, একটু লঙ্কা দিয়ে একটু ছোক দিয়ে নিয়েছি। তো এটাও শেষ পাতে খেতে খুবই ভালো লাগলো। আর ভাত দিয়ে মেখে আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা ধনেপাতার চাটনি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া মোটামুটি এইটুকুই ছিল। তোমরা কে কী খেলে কমেন্ট করে জলদি জলদি জানিয়ে যাও। আর আমার রান্নাবান্না কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে উঠে দেখি একটা মিষ্টি পড়ে রয়েছে। যদিও এটা আমার ভাগের মিষ্টি, গতকাল রাতে আমি খাইনি, ওটাও খেয়ে নিয়েছিল, তো সেটাই আবার দুজন মিলে ভাগাভাগি করে খেয়ে নিলাম।
তো চলো, টাটা।